আসসালামু আলাইকুম। কি অপরূপ এই দৃশ্য, মাশাল্লাহ। আজ এসেছি আমার মামনিকে নিয়ে আমাদের এই নদীমাতৃক বাংলাদেশের এক মনোমুগ্ধকর স্থানে। এই শীতল বাতাস আর নদীর শান্তরূপ এ যেন মহান আল্লাহর এক অপূর্ব দান। নদীর এই নিরবধি বয়ে চলা, কুল ছাপিয়ে যাওয়া জল আর তার বুক চিরে এগিয়ে চলা ছোট্ট নৌকা, প্রতিটি দৃশ্যই সাক্ষ্য দেয় আল্লাহর সীমাহীন কুদরতের। সুবহান আল্লাহ। একটু দূরেই দৃষ্টিসীমা পেরোলেই দেখা যাচ্ছে ভারতীয় সীমান্ত এলাকা, যা প্রকৃতির নিয়মে এক রেখায় মিশে গেছে। এই নদ নদী, পাহাড় পর্বত সবই তো তারই সৃষ্টি। আল্লাহ তাআলা এই প্রেক্ষিতে তার এই সৌন্দর্যের কথা অনেকভাবে আমাদেরকে জানিয়েছেন। আর সবচেয়ে আবেগের বিষয় হলো এই যে আমার মামনি এই কোমল হাতে প্রকৃতিকে অনুভব করেছে, প্রতিটি ঢেউ, প্রতিটি পাখির ডাক তার মনে আল্লাহর মহত্বের ছাপ পেল। আমরা যে যে দেশেই থাকি, যে সীমান্তেই দাঁড়াই না কেন, সব কিছুর সৃষ্টিকর্তা তো এক আল্লাহ। এই নদীর পানি যেমন জীবনের প্রতীক, তেমনই এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় আখিরাতের কথা, যা এই পার্থিব জীবনের চেয়ে অনেক বেশি সুন্দর ও স্থায়ী।